হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে কিছু কথা নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে কি জানেন বন্ধুরা, আমি আজকে চার পাঁচটা দিন ভিডিও দিই না। কেন দিই না জানেন? মানুষের কিছু কথার কারণে। মানে আসলে মানুষ খুবই খারাপ। আপনি বলবেন কেন খারাপ? আসলে আপন মানুষরাই যে মানুষকে ক্ষতি করে তার বাস্তব প্রমাণ। মানে সবথেকে মানে বেশি বড় ভুল করেছি যে মানে নিজের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা মানে আত্মীয় স্বজনের ফোন থেকে সাবস্ক্রাইব করি। আসলে মানে আসলে অনেক টেক চ্যানেলে আমি দেখছি যে মানে এগুলো নিষেধ করতো যে নিজের ফ্যামিলির মানুষ কিংবা রিলেটিভ এদেরকে দেখাবেন না, তাহলে মানে ওরা দেখবে না, মধ্যে থেকে চ্যানেলটার ক্ষতি হবে। তা আসলে সত্যি কথা, মানে ওরা দেখে না, আবার ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েট করতে যায় তো অনেক কিছুই বাস্তব কাল্পনিক সব কিছুই হয়, সেইগুলা ওরা নিয়ে মানে গ্রামে পাড়া প্রতিবেশীদের সাথে আলোচনা করে। এটাকে ঠিক বলেন? এজন্যই বলছি যে মানে আপন মানুষরাই বেশি ক্ষতি করে। আর সবথেকে বড় ভুল ওদেরকে লিঙ্কটা দিয়ে। কিন্তু কি আর করার, উপরে উঠতে গেলে বাধা তো আসবেই, তাই না? নিন্দুকের কাজ পিছনে নিন্দাই করা, ওদের দ্বারাই ভালো কিছু আর হবে না। নিন্দা করুক, নিন্দা তো মানে একটা কথা কি জানেন, মানে এইটা আমাদের একটা মানে বিএসসি স্যার বলছিল কথাটা, যে একটা গাছে যদি পাকা আম থাকে, দেখবেন প্রত্যেকটা পাড়ার ছেলেপিলি মানে সবারই ছোট বড় ওই হলুদ মানান ওই আমটার দিকে সবার নজর থাকে। আর যত ঢেলা কিন্তু ওই আমটাকে মানে মানুষ পাড়ার জন্যই মারে, যতক্ষণ আমটা না পড়ে ততক্ষণ কিন্তু পাড়তে থাকে, আর সবার নজর কিন্তু ওই আমের দিকেই। তার কারণ কি জানেন, ওই আমটা সুন্দর, সবাই চায় ওই আমটা খাইতে। এই জন্য বলছি যে সবাই চায় ভালো জিনিসটাই মানে নিতে, আর ভালো জিনিসের পিছনে একটু শত্রু, নিন্দা এগুলো পরে পরচর্চা থাকবেই, এটা দুনিয়ার নিয়ম। নিন্দুকেরা পিছনেই থাকে, সামনের দিকে আর যাইতে পারে না। এজন্য তারপর ভাবলাম যে মানুষের কথাতে মন খারাপ করি আর ভিডিও না দিই, এখন একটা জিনিস ধরেছি এর শেষটা তো দেখবই কোথায়, তাই না? এখন সেজন্য আমি মন খারাপ করি কয়টা দিন ভিডিও দিই নাই। যে আসলে আপন মানুষরা এত খারাপ হইতে পারে, সত্যি কথা, রিলেটিভরা অনেক খারাপ। আমার মতন এই ভুল যেন কেউ করবেন না, মানে রিলেটিভসদের কোনো লিঙ্ক দিবেন না, তাদের ফোন থেকে কখনোই সাবস্ক্রাইব করবেন না। ভিউ হলে এমনিতেই সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এগুলো তো হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর দেখেছেন ফ্যান বন্ধ করে দিই কি পরিমাণ ঘাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।